হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এস এম ব্লগ। আজকে চলে আসছি একটা নদীর পাড়ে। তো এই নদীর পাড়ে অনেকদিন আসা হয় না, ভালোই লাগতেছিল এসে। যাই হোক, আপনাদেরকে একটু ঘুরে দেখাই নদীটা। আর সাথে আছেন আর এক বন্ধু, সে এখানে বসে আছে। তো ঠিক আছে, ওকে, চলুন দেখা যাক।
তো যাচ্ছি নদীর পাড়ের দিকে, আপনাদেরকে একটু ঘুরে দেখাবো নদীটাকে। আর নদীটা অনেক সুন্দর, আর চারপাশে বাড়ি দেখা যাচ্ছে যে নদীতে নতুন পানি এসছে, ভালোই লাগতেছিল। যদি একটু নৌকাতে ঘুরে বেড়াতে পারতাম আরও ভালো লাগতো। তো চারপাশটা অনেক সুন্দর, যেহেতু নদীতে পানি আসছে নতুন, একদম ভালোই লাগতেছিল। অনেকদিন পর ঘুরলাম নদীর পাড়ে। তো এই হচ্ছে নদী, আপনাদেরকে দেখাই। একদম ইচ্ছা করতেছিল যে নৌকাটা নিয়ে নদীতে একটু ঘুরে বেড়াই, কিন্তু নৌকাতে কোনো লোকজন ছিল না, তাই আর ঘোরা হলো না। একদম অনেকদিন পরে আসছি নদীতে, তো ভালোই লাগতেছিল যেহেতু নতুন পানি আসছে নদীতে। আর এদিকে একটু দেখানোর চেষ্টা করি, পাখি, অনেকগুলো পাখি যাচ্ছিল উড়ে এক ঝাঁক, তাই একটু দেখালাম। এই হচ্ছে নদী, একদম এই হচ্ছে নদী। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ভিডিওটা শেষ করতে হচ্ছে। আশা করি সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।